যারা মনে করো এই কোরআন সুন্নাহর শুধুমাত্র কোরআন হাদিস শিখে কি হবে, যাদের মধ্যে এই হীনমন্যতা আছে তোমরা গিয়ে দেখে আসো, আজ ইমারতে ইসলামী আফগানিস্তান তামাম পৃথিবীর রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রমাণ করে দিয়েছে, আজ এই পৃথিবীতে ইসলামের যদি সঠিক কোনো বিপ্লব আনতে পারে এই কওমি মাদ্রাসার মোল্লারাই পারে।
যারা মনে করো এই কোরআন শিখে কি হবে, যাদের মধ্যে হীনমন্যতা আছে দেখে আসো, আজ ইমারতে ইসলামী আফগানিস্তান পৃথিবীর রক্তচক্ষু
মুহতারাম হাজেরিন, বলবেন হুজুর কি পারছে তারা?
কি পারছে তারা?
বেশি কিছু না, কয়েকটা কথা শুধু বলি।
বেশি কিছু না, কয়েকটা কথা শুধু বলি।
যখন 2021 সালের 15ই আগস্ট 40 বছর তারা লড়াই করেছে।
2021 সালের 15ই আগস্ট
কত বছর?
40 বছর।
15 বছর পৃথিবীর সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, আর 20 বছর তারা লড়াই করেছে আমেরিকা সহ গোটা পশ্চিমা ইউরোপিয়ানদের সম্মিলিত শক্তির বিরুদ্ধে লড়াই করেছে 20 বছর।
সোভিয়েত বিরুদ্ধে 20 বছর লড়াই করেছে আমেরিকা সহ গোটা ইউরোপিয়ানদের সম্মিলিত শক্তির বিরুদ্ধে লড়াই করেছে 20 বছর।
20 বছর লড়াই করার পর তারা আমেরিকানদের সাথে মিটিং করেছে কাতারের দোহায়।
20 বছর করার পর তারা আমেরিকানদের সাথে মিটিং করেছে কাতারের দোহায়।
আমেরিকানদের চেয়ারের উপর ঠ্যাং উঠায় বসছে,
আমেরিকানদের চেয়ারের উপর ঠ্যাং উঠায় বসছে,
বলছে তোদের সভ্যতা, তোদের চেয়ারের উপর তোদের সিস্টেমে মোল্লারা বসে না।
বলছে তোদের সভ্যতা, তোদের চেয়ারের উপর তোদের সিস্টেমে মোল্লারা বসে না।
বসে তারপর তাদেরকে চুক্তি করছে, বলছে ভালোই ভালো এখান থেকে চলে যাবি, যা
বসে তারপর তাদেরকে চুক্তি করছে, বলছে ভালো ভালো এখান থেকে চলে যাবি, যা
এখান থেকে ভালোই ভালোই চলে যাবি, জান নিয়ে যদি যাইতে চাস তাড়াতাড়ি আফগানিস্তান থেকে পালায় যাবি, কোনো কিছু নিতে পারবি না, যা আনছো সব রেখা খালি কাপড় পরে দৌড় দিবি।
এখান থেকে ভালো ভালো চলে যাবি, জান নিয়ে যদি যাইতে চাস তাড়াতাড়ি আফগানিস্তান থেকে পালায় যাবি, কোনো কিছু নিতে পারবি না, যা সব রেখা খালি কাপড় পরে দৌড় দিবি।
এইভাবে সব 20টা বছর লড়াই করে তাদেরকে বিতাড়িত করে ঝাঁটাপেটা করে বিদায় করেছে তাদেরকে। পরাজয়ের কালিমা তাদের কপালে লেপটে দিয়েছে মোল্লারা। সোভিয়েত ইউনিয়নকে ভেঙ্গে টুকরো টুকরো করে দিয়েছে মোল্লারা। আমেরিকাকে একবিংশ শতাব্দীর 2021 সালের এই সময়ে তাদের নাকে, তাদের কপালে পরাজয়ের কালিমা লেপটে দিয়েছে মোল্লারা।
পরাজয়ের কালিমা লেপটে দিয়েছে।
রাষ্ট্র তারা নিজেদের হাতে নিয়েছে।
রাষ্ট্র তারা নিজেদের হাতে নিয়েছে।
এই আমেরিকার নেতৃত্বে সারা পৃথিবী বলছে আমরা তোদেরকে কোনো সহযোগিতা করব না।
এই আমেরিকার নেতৃত্বে সারা পৃথিবী বলছে আমরা তোদেরকে কোনো সহযোগিতা করব না।
ওরা বলেছে সহযোগিতা করতে পারলে কর, না পারলে লাগবে না তোর সহযোগিতা।
ওরা বলেছে সহযোগিতা কর, না পারলে লাগবে না তোর সহযোগিতা।
নিজের পায়ে নিজেরা দাঁড়িয়েছে।
নিজের পায়ে নিজেরা দাঁড়িয়েছে।
আজ 4 বছর পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করতেছে।
4 বছর পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করতেছে।
এখনো পর্যন্ত পৃথিবীর শুধুমাত্র একটা রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে, আর কোন রাষ্ট্র আজও পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয় নাই।
এখনো পর্যন্ত পৃথিবীর শুধুমাত্র একটা রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে, কোন রাষ্ট্র আজও পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয় না।
পৃথিবীর কোন রাষ্ট্র তাদেরকে এক পয়সার বাণিজ্য দিয়ে সহযোগিতা করে না।
পৃথিবীর কোন রাষ্ট্র তাদেরকে এক পয়সার বাণিজ্য দিয়ে সহযোগিতা করে না।
পৃথিবীর কোন দেশ আজও পর্যন্ত তাদের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে নাই।
দেশ আজও পর্যন্ত তাদের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে নাই।
কিন্তু আলহামদুলিল্লাহ মোল্লারা সারা দুনিয়াকে তাক লাগায় দিয়ে এমনভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে।
কিন্তু আলহামদুলিল্লাহ মোল্লারা দুনিয়াকে তাক লাগায় দিয়ে এমনভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে।
2021 সালে যখন তারা রাষ্ট্রটাকে ক্ষমতাটা তারা তাদের হাতে নেয়, তখন ওই দেশের মুদ্রা, ওই দেশের যে টাকা, $1 ছিল 130 টাকা, সেই দেশের আফগানি বলে।
2021 সালে যখন তারা রাষ্ট্রটাকে ক্ষমতা হাতে নেয়, তখন ওই দেশের মুদ্রা, ওই দেশের যে টাকা $1 130 টাকা, সেই দেশের
130 টাকা ছিল 1 ডলারে, আর আজ 4 বছরের মাথায় সেখানে 1 ডলারের বিনিময়ে তাদের দেশের মুদ্রার দাম ডবল হয়ে হয়েছে 65 টাকা, 65 আফগানি।
130 টাকা ছিল 1 ডলারে, আর মাথায় সেখানে 1 ডলারের বিনিময়ে তাদের দেশের ডবল হয়ে হয়েছে 65 আফগানি।
বাংলাদেশে বর্তমানে 1 ডলারের দাম কত জানেন?
বাংলাদেশে বর্তমানে 1 ডলারের দাম কত জানেন?
আরে ভাই জানেন না আপনারা কেউ?
জানেন না আপনারা কেউ?
125-এর কাছাকাছি, আগে কম বেশি কথা বলেন ঠিক না বেঠিক?
125-এর কাছাকাছি, কথা বলেন ঠিক না বেঠিক?
125 টাকায় হলো 1 ডলার, আর তাদের 1 ডলার হলো 65 টাকায়, অর্থাৎ তাদের দেশের 1 টাকা বাংলাদেশের 2 টাকা।
125 টাকায় হলো 1 ডলার, আর তাদের 1 ডলার হলো 65 টাকায়, অর্থাৎ তাদের দেশের 1 টাকা বাংলাদেশের 2 টাকা।
আমরা তো এশিয়ার রয়্যাল বেঙ্গল টাইগার, উন্নয়নের রোল মডেল, উন্নয়নের মহাসড়কে আমরা দৌড়ে চলতেছি।
আমরা তো এশিয়ার রয়্যাল বেঙ্গল টাইগার, রোল মডেল, মহাসড়কে আমরা ভালো কথা, আমার দেশ উন্নতি করতেছে, আমাদের আনন্দিত।
ভালো কথা, আমার দেশ উন্নতি করতেছে, এতে তো আমাদের আনন্দিত, কিন্তু আমরা বলতে চাই নোবেল জয়ী ডক্টর ইউনূস সাহেব ভালো চালাইতেছেন, কিন্তু মোল্লাদের মতো পারেন নাই,
আমরা বলতে চাই নোবেল ভালো চালাইতেছেন, কিন্তু মোল্লাদের মতো পারেন না,
মোল্লাদের মতো পারেন নাই।
মোল্লাদের মতো পারেন নাই।
4 বছরের মধ্যে একটা দেশের মুদ্রার মান দ্বিগুণ হয়েছে।
4 বছরের মধ্যে একটা দেশের মুদ্রার মান দ্বিগুণ হয়েছে।
পৃথিবীতে এক মোল্লাদের রাষ্ট্র ছাড়া দ্বিতীয় কোন রাষ্ট্রের নজির দেখাতে পারে না।
পৃথিবীতে এক মোল্লাদের রাষ্ট্র ছাড়া দ্বিতীয় কোন রাষ্ট্র দেখাতে পারে না।
তাদের রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিজের চোখে দেখে এসেছি, 6.5 লক্ষ বর্গ মাইল, হাতে হাতে AK-47 অস্ত্র, এর চেয়ে আরো উন্নত।
তাদের রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিজের চোখে দেখে এসেছি। 6.5 লক্ষ বর্গ মাইল, হাতে হাতে AK-47 অস্ত্র, এর চেয়ে আরো উন্নত।
এই সমস্ত ভাঙ্গাচোরা পিস্তল মিস্তল ওরা ব্যবহার করে না, এই পুলিশের বন্দুক টন্দুক তারা গণাই ধরে না।
ভাঙ্গাচোরা পিস্তল ওরা ব্যবহার করে না, এই পুলিশের তারা গণাই ধরে না।
মিলিয়ন মিলিয়ন মানুষের হাতে অস্ত্র আছে, কিন্তু সে অস্ত্রের কোনো অপব্যবহার নাই।
মিলিয়ন মিলিয়ন মানুষের হাতে অস্ত্র আছে, কিন্তু সে অস্ত্রের কোনো অপব্যবহার নাই।
অস্ত্র নিয়ে কারো বাড়িতে কেউ ডাকাতি করতে যায় না।
অস্ত্র নিয়ে কারো বাড়িতে করতে যায় না।
বিগত 4 বছরে পশ্চিমা মিডিয়া তাদের বিরুদ্ধে এত অপপ্রচার চালাইছে, কিন্তু এমন একটা ঘটনা দেখাইতে পারে নাই যে দুই সন্ত্রাসী গ্রুপ অস্ত্র নিয়ে গোলাগুলি করে 20 জন 25 জন মানুষ মারা গেছে।
বিগত 4 বছরে পশ্চিমা মিডিয়া তাদের বিরুদ্ধে এত অপপ্রচার চালাইছে, কিন্তু এমন একটা ঘটনা দেখাইতে পারে নাই যে দুই সন্ত্রাসী অস্ত্র নিয়ে গোলাগুলি করে 20 জন 25 জন মানুষ মারা গেছে।
এমন ঘটনা ইমারাতে ইসলামিয়ার 4 বছরে ঘটে নাই।
এমন ঘটনা ইসলামের 4 বছরের ঘটনা।
রাস্তার মধ্যে ছিনতাই করতে গিয়ে কারো কাছ থেকে সম্পত্তি ছিনতাই করে নিয়েছে, কারো বাড়িতে লুটপাট করেছে, ডাকাতি করেছে, এমন ঘটনা নাই।
রাস্তার মধ্যে ছিনতাই করতে গিয়ে কারো কাছ থেকে সম্পত্তি ছিনতাই করে নিয়েছে, কারো বাড়িতে লুটপাট করেছে, ডাকাতি করেছে, এমন ঘটনা নাই।
অথচ মানুষের হাতে হাতে AK-47 সহ আরো উন্নত মানের রাইফেল তাদের হাতে হাতে আছে, কিন্তু এগুলোর অপব্যবহার নাই।
অথচ মানুষের হাতে হাতে AK-47 সহ রাইফেল তাদের হাতে হাতে আছে, কিন্তু এগুলোর অপব্যবহার নাই।
আমরা নিজেরা রাজধানী কাবুল থেকে 250 কিলোমিটার পাহাড়ি
আমরা নিজেরা রাজধানী কাবুল থেকে 250 কিলোমিটার পাহাড়ি পথ,
পথ, কোথাও পাহাড় দিয়ে উঠতে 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 বাংলাদেশের খাগড়াছড়ি কেউ গেছেন?
কোথাও পাহাড় দিয়ে উঠতে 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 বাংলাদেশের খাগড়াছড়ি কেউ গেছেন?
হ্যাঁ, এই খাগড়াছড়ি আর কি, খাগড়াছড়ি থেকে 3 ডবল এরকম পাহাড়ি পথ, গোটা পাহাড়ি রাস্তা, 1000 মিটার উপরে উঠে যায়, আবার নিচে নামে।
হ্যাঁ, এই খাগড়াছড়ি আর কি, খাগড়াছড়ি 3 ডবল এরকম পাহাড়ি পথ, পাহাড়ি রাস্তা, 1000 মিটার উপরে উঠে যায়, আবার নিচে নামে।
এইরকম পাহাড়ের দুর্গম পথ পাড়ি দিয়ে 250 কিলোমিটার পথ চলে গেলাম।
এইরকম পাহাড়ের দুর্গম 250 কিলোমিটার পথ চলে গেলাম কাবুল থেকে পাকতিয়া, পাকতিয়া খোস্ত প্রদেশ।
কাবুল থেকে পাকতিয়া, পাকতিয়া থেকে খোস্ত প্রদেশ, সেখানে গেলাম দিনের বেলায়।
সেখানে গেলাম দিনের বেলায়, আসতে রওনা দিতে দিতে রাত 9টা, রাজধানীতে পৌঁছতে পৌঁছতে রাত 2টা বাজলো।
আসতে রওনা দিতে দিতে রাত 9টা, রাজধানীতে পৌঁছতে পৌঁছতে রাত 2টা বাজলো। রাতের গভীরে এই পাহাড়ের দুর্গম পথ দিয়ে পাহাড়ের চূড়ায় উঠি আবার নামি, আবার আরেক পাহাড়ে পাহাড়ি পথ দিয়ে আসলাম গেলাম।
রাতের গভীরে পাহাড়ের দুর্গম পথ দিয়ে পাহাড়ের চূড়ায় উঠি আবার আরেক পাহাড়ে পাহাড়ি পথ দিয়ে আসলাম গেলাম।
মনে হলো লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, এই মাটিতে আল্লাহকে ছাড়া কাউকে ভয় করার পরিবেশ না।
এই মাটিতে আল্লাহ ছাড়া কাউকে ভয় করার পরিবেশ না।
রাস্তাঘাটে তেমন আহামরি কোনো নিরাপত্তার কোনো চৌকি নাই, মাঝে মাঝে ছোট ছোট নিরাপত্তার জন্য দুইজন রক্ষী আছে, কিন্তু আর এই সারা রাত কোনো পরিবার একজন পুরুষ দুইজন এক মহিলা বাচ্চাদেরকে নিয়ে ট্যাক্সি নিয়ে চলে যেতেছে নিরাপদ নির্বিঘ্নে।
আহামরি কোনো নিরাপত্তার কোনো চৌকি নাই, মাঝে মাঝে ছোট ছোট নিরাপত্তার রক্ষী আছে, কিন্তু এই সারা রাত কোনো পরিবার একজন পুরুষ দুজন এক মহিলা বাচ্চাদেরকে নিয়ে ট্যাক্সি নিয়ে চলে যেতেছে নিরাপদ নির্বিঘ্নে।
রাস্তার মাঝখানে মাঝখানে মসজিদ আছে, আবার কোথাও ছোট ছোট টং দোকান, মুদি দোকান, ওটা ঠান্ডা প্রধান তো শীত প্রধান, পুরা দোকানটা এলো কাজ দিয়ে ঘেরা, কাজ দিয়ে ঘেরাও করে ওই দোকান বন্ধ করে ঘুমায় রয়েছে।
রাস্তার মাঝখানে মাঝখানে মসজিদ আছে, আবার কোথাও দোকান, মুদি দোকান, ঠান্ডা প্রধান তো শীত প্রধান, পুরা দোকানটা কাজ দিয়ে ঘেরা, ঘেরাও করে ওই দোকান বন্ধ করে ঘুমায় রয়েছে।
কোনো কাস্টমার দরকার পড়লে যায় টক টক করে, ভাইজান এক কাপ চা দেন, ও ঘুমের থেকে একটা চা বানায় চা দেয়।
কোনো কাস্টমার দরকার ভাইজান এক কাপ চা দেন, ও ঘুমের থেকে চা বানায় চা দেয়।
ওখানে জুস পাওয়া যায়, ওখানে বাদাম পাওয়া যায়, আখরুট পাওয়া যায়।
ওখানে জুস পাওয়া যায়, ফ্রুট পাওয়া যায়।
আমরা রাত 10-11টার দিকে এক জায়গায় থামলাম, এশার নামাজ পড়লাম, জুস খাইলাম, বাস আমাদেরকে জুস দিয়ে আবার খেতামুড়ি দিয়ে ঘুম দিল।
আমরা 10-11টার দিকে এক জায়গায় থাকলাম, এশার নামাজ পড়লাম, জুস খাইলাম, বাস আমাদেরকে জুস দিয়ে আবার খেতামুড়ি দিয়ে ঘুম দিল।
ভয়ের কোনো কারণ নাই, নিরাপত্তার ব্যবস্থার প্রয়োজন নাই।
ভয়ের কোনো কারণ নাই, নিরাপত্তার ব্যবস্থার প্রয়োজন নাই।
ওখানে তার দোকানে কেউ ছিনতাই করবে, ওই জমিনে ছিনতাই করা দুঃসাহস কারো নাই।
ওখানে তার ছিনতাই করবে, ওই জমিনে ছিনতাই করার দুঃসাহস কারো নাই।
ডাকাতি করবে, ডাকাতি করবার সাহস কারো নাই।
ডাকাতি করবে, ডাকাতি করার সাহস কারো নাই।
রাস্তায় আপনাকে পিস্তল থাকে আপনার সম্পদ লুটে নিবে, ওই দুঃসাহস কারো নাই।
রাস্তায় আপনাকে পিস্তল থাকে আপনার সম্পদ লুটে নেবে, ওই দুঃসাহস কারো নাই।
কেন নাই?
কেন নাই?
কারণ জানে যদি আজকে কেউ অপরাধ করে, অপরাধ করলে কালকে মামলা দায়ের হবে।
কারণ জানে যদি আজকে কেউ অপরাধ করে, অপরাধ করলে কালকে মামলা দায়ের হবে।
মামলা দায়ের হওয়ার পর আমাদের দেশে তো মামলা প্রসেসিং করতে করতেই 10 বছর যায় গিয়া।
মামলা দায়ের হওয়ার পর আমাদের দেশে তো মামলা প্রসেসিং করতে করতেই 10 বছর যায়।
মামলা প্রসেসিং করার আগে আপনার উকিল ভাড়া করতে হয়, ব্যারিস্টার ভাড়া করতে হয়।
মামলা প্রসেসিং করার আগে আপনার উকিল ভাড়া করতে হয়, ব্যারিস্টার ভাড়া করতে হয়।
উকিল বলে আগে 10,000 টাকা রাখেন, তারপরে আমি মামলার ফাইল দেখব।
উকিল বলে আগে 10,000 টাকা রাখেন, তারপরে আমি মামলার ফাইল দেখব।
আর যদি বড় উকিল হয় তাহলে 50,000 টাকার আগে উনি চশমা খুলে তাকাইবেনই না আপনার কাগজের দিকে।
আর যদি বড় উকিল হয় তাহলে 50,000 টাকার আগে টাকাই বেরি না আপনার কাগজের দিকে।
আরো বড় ব্যারিস্টার যদি হয় হাইকোর্টের, 1 লাখ টাকা আগাম তাকে বাদ দিয়ে তারপরে তার ফাইল, তার সাথে কথা বলতে হবে আপনার।
আরো বড় ব্যারিস্টার যদি হয় হাইকোর্টের আগাম তাকে বাদ দিয়ে তারপরে তার ফাইল তার সাথে কথা বলতে হবে আপনার।
সেই দেশে এমন বিচার ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ মোতাবেক, ইসলামী শরিয়া মোতাবেক এমন বিচার ব্যবস্থা তারা কায়েম করেছে।
সেই দেশে এমন বিচার ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছে কোরআন এবং নবীর সুন্নাহ মোতাবেক, ইসলামী শরিয়া মোতাবেক এমন বিচার ব্যবস্থা তারা কায়েম করেছে।
50%-এর বেশি মামলা শুধু বাদী আর বিবাদী পরিচালনা করে, কোনো উকিল ব্যারিস্টার কারো প্রয়োজন হয় না।
50%-এর বেশি মামলা শুধু বাদী আর বিবাদী পরিচালনা করে, উকিল ব্যারিস্টার কারো প্রয়োজন হয় না।
বাদী মামলা দায়ের করলো, বিচারক বাদীকে ডাকবে, বিবাদ হবে না, অপরাধের বিচার হয়ে যাবে।
বাদী মামলা দায়ের করলো, বিচারক বাদীকে ডাকবে, বিবাদ হবে না, অপরাধের বিচার হয়ে যাবে।
এই জন্য কেউ অপরাধ করে না, অপরাধ করে না।
এই জন্য কেউ অপরাধ করে না, অপরাধ করে না।
আমাদের এই পশ্চিমা ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার অভিশাপের নাম হলো এই, টাকা আছে যার, বিচার আছে তার।
আমাদের এই পশ্চিমা ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার অভিশাপের নাম হলো এই, টাকা আছে যার, বিচার আছে।
তোমার টাকা নাই, বিচার নাই।
তোমার টাকা নাই, বিচার নাই।
বলবেন হুজুর বাড়ায়া বলতেছেন, না বাড়ায়া বলতেছি না, আপনাদের এখানে সবাই থেকে মামলার ব্যাপারে আমি বেশি অভিজ্ঞ।
বাড়ায় বলতেছেন না, বাড়ায় বলতেছি না, আপনাদের এখানে সবাই থেকে মামলার ব্যাপারে আমি বেশি অভিজ্ঞ।
48টা মামলা খাইছি, 48টা মামলা খেয়ে এক শেষ দফায় 3 বছর 15 দিন জেল খাটছি।
48টা মামলা খাইছি, 48টা মামলা খেয়ে শেষ দফায় 3 বছর 15 দিন জেল খাটছি।
মোহতারাম হাজিরিন, জেলখানায় কত রকমের মানুষ আছে আপনারা জানেন।
হাজিরিন, জেলখানায় মানুষ আছে আপনারা জানেন, অসংখ্য অগণিত ঘটনা আছে আমার দেশে।
অসংখ্য অগণিত ঘটনা এমন আছে আমার দেশে। একটা মামলা হয়েছে, কেস পার্টনার 10 জন, 10 জনের মধ্যে 8 জনের বাপ বড় লোক, 2 জনের বাপ গরিব।
একটা মামলা হয়েছে, কেস পার্টনার 10 জন, 10 জনের মধ্যে 8 জনের বাপ বড় লোক, 2 জনের বাপ গরিব।
8 জনের বড় লোকের বাপেরা তাদের ছেলের জন্য বড় মোটা অঙ্কের টাকা দিয়ে বড় ব্যারিস্টার, বড় উকিল ভাড়া করেছে।
8 জনের লোকের বাপেরা তাদের ছেলের জন্য বড় মোটা অঙ্কের টাকা দিয়ে বড় ব্যারিস্টার ভাড়া করেছে।
বড় উকিল তাদের জামিনের প্রেয়ার দিয়ে, জামিনের দরখাস্ত দিয়ে সিস্টেম করে জামিন মঞ্জুর করায়।
বড় উকিল তাদের প্রেয়ার দিয়ে জামিনের সিস্টেম করে মঞ্জুর করায়।
8 বড় লোকের 8 পোলা তারা 3 সপ্তাহে জেলখানা থেকে বের হয়ে গেছে।
8 বড় লোকের 8 পোলা 3 সপ্তাহে জেলখানা থেকে বের হয়ে গেছে।
2 গরিব লোকের 2 পোলা 5 বছর ধরে জেলখানায় পচতেছে, ওর জামিনের ব্যবস্থা নাই।
2 গরিব লোকের 2 পোলা 5 বছর ধরে জেলখানায় বসেছে, ওর জামিনের ব্যবস্থা নাই।
কেন জামিনের ব্যবস্থা নাই?
কেন জামিনের ব্যবস্থা নাই?
কয় আমার বাবার টাকাও নাই, আমার পক্ষে বড় উকিল নাই, যার উকিল নাই তার বিচার নাই।
আমার বাবার টাকাও নাই, আমার পক্ষে উকিল নাই, যার উকিল নাই তার বিচার নাই।
বললাম যে চ্যালেঞ্জ করে কথা বললাম, কারো বাপের বেটা থাকলে আসেন, আমার এই কথাকে মোকাবেলা করবেন, চ্যালেঞ্জ করে আসেন, আমি জেলখানায় নিয়ে যাব আপনাকে, জেলখানায় যেতে হবে না।
আসেন, আমার এই কথাকে মোকাবেলা করবেন, চ্যালেঞ্জ করে আসেন, আমি জেলখানায় নিয়ে যাবো আপনাকে, জেলখানায় যেতে হবে না।
এই আপনাদের ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্ট আর জজ কোর্টের গারদখানায় গিয়ে দেখবেন প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ জেলখানা থেকে আসতেছে।
এই আপনাদের ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্টের জজ কোর্টের গারদখানায় গিয়ে দেখবেন প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ জেলখানা থেকে আসছে।
ওদেরকে জিজ্ঞাসা করেন যে কি অবস্থা ভাই, তো বলবে একই কথা, তোমার বেশি টাকা আছে তোমার পক্ষে বড় উকিল আছে, তোমার পক্ষে বড় উকিল আছে তোমার জামিন আছে, তোমার পক্ষে বড় উকিল আছে মামলা তোমার পক্ষে আছে।
ওদেরকে জিজ্ঞাসা করেন কি অবস্থা ভাই, বলবে একই কথা, বেশি টাকা আছে তোমার পক্ষে বড় উকিল আছে, তোমার পক্ষে বড় উকিল আছে তোমার জামিন আছে, তোমার পক্ষে বড় উকিল আছে মামলা তোমার পক্ষে আছে।
কথা বলেন নাকি বাড়ায় বলতেছি? আরে বেটা কিসের উকিল রে, ঘটনা আমার আর তোর, তোমার সাথে আমার গন্ডগোল, আমি তোমারে মারছি না, তুমি আমারে বক্সিং মেরে নকশা ফাটায় ফেলছো।
আরে বেটা কিসের উকিল রে, ঘটনা আমার আর তোর, তোমার সাথে আমি তোমারে মারছি না, তুমি আমার বক্সিং নকশা ফাটা ফেলছো।
উকিলের বাড়ি হলো সাতক্ষীরা, উকিলের বাড়ি হলো সুনামগঞ্জ।
উকিলের বাড়ি হলো সাতক্ষীরা, উকিলের বাড়ি হলো সুনামগঞ্জ।
ওই উকিল কি জানে কে কার নকশা ফাটাইছে?
ওই উকিল কি জানে কে কার নকশা ফাটাইছে?
ওই উকিল যে বিচারকের দরবারে গিয়ে বলে your honour, জাহাপনা, আমার এখানে অবজেকশন, your অনার.
ওই উকিল যে বিচারকের দরবারে গিয়ে বলে your honour, জাহাপনা, আমার এখানে অবজেকশন, কি অবজেকশন?
কি অবজেকশন? কে আমার মক্কেল ওর নকশা ফাটায় নাই। কেমনে ফাটায় নাই কেমনে জানলেন?
নকশা ফাটায় নাই, কেমনে ফাটায়নি কেমনে জানলেন?
আরে বেটা তুই জানলি কেমনে বল?
তুই জানলি কেমনে বল?
এই সমস্ত মধ্যস্থতাকারী মধ্যসত্ব ভোগী মাঝখানে আরেকটা শ্রেণী তৈরি করে বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতা হয়ে যায়।
এই সমস্ত মধ্যস্থতাকারী মধ্যসত্ব ভোগী মাঝখানে আরেকটা শ্রেণী তৈরি করে বিচার ব্যবস্থা দীর্ঘ সূত্রিত হয়ে যায়।
লক্ষ লক্ষ মামলা পেন্ডিং আছে।
লক্ষ লক্ষ মামলা পেন্ডিং আছে।
এদেশের মানুষ বিশ্বাস করে যার টাকা আছে মামলা ওর বিপক্ষে যায় না।
এদেশের মানুষ বিশ্বাস করে যার টাকা আছে মামলা ওর বিপক্ষে যায় না।
এই জন্য দুর্বৃত্ত যারা, যারা কালো টাকার মালিক, যারা বুর্জোয়া, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা অবৈধ দখলদার, যারা ক্ষমতার দাবিদার, যারা ক্ষমতাভোগী, যারা বিশাল বিশাল ক্ষমতার হোল্ডার, তারা এই সমস্ত মামলা মোকদ্দমাকে ভয় পায় না।
এই জন্য দুর্বৃত্ত যারা, যারা কালো টাকার মালিক, বুর্জোয়া, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা অবৈধ দখলদার, বিশাল বিশাল ক্ষমতার হোল্ডার, তারা এই সমস্ত মামলা মোকদ্দমাকে ভয় পায়।
ওরা বুক ফুলায় বলে মামলা করবি কর, দেখি তোর কত টাকা আছে আমার কত টাকা আছে।
দেখি তোর কত টাকা আছে আমার কত টাকা।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা সে দেশের প্রধান বিচারপতিকে জিজ্ঞাসা করলাম, আপনার দেশে যে এমন নিরাপত্তা প্রতিষ্ঠা করলেন কেমনে করলেন?
আমরা সে দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করলাম, আপনার দেশে যেমন নিরাপত্তা প্রতিষ্ঠা করলেন কেমনে করলেন?
আপনার কি লক্ষ লক্ষ পুলিশ আছে?
আপনার বলে যে না, আমার এত পুলিশ নাই।
বলে যে না, আমার এত পুলিশ নাই। আপনার দেশে আর্মি কত?
আপনার দেশে আর্মি কত?
বলে যে টোটাল আর্মি হলো 1.5 লাখ।
বলে যে টোটাল আর্মি হলো 1.5 লাখ।
বাস এই, তাহলে দেশের মধ্যে এত নিরাপত্তা কেমনে প্রতিষ্ঠা করলেন?
বাস এই, তাহলে দেশের মধ্যে এত নিরাপত্তা কেমনে প্রতিষ্ঠা করলেন?
কয় বললেন যে নিরাপত্তা এমনি প্রতিষ্ঠা করি আমরা, আমরা দেশের মানুষের জন্য ন্যায় বিচার দ্রুত নিষ্পত্তি করে দেই।
কয় বললেন যে নিরাপত্তা এমনি প্রতিষ্ঠা করি আমরা দেশের মানুষের ন্যায় বিচার নিষ্পত্তি করে দেই।
যখন বিচার হয় প্রত্যেকটা মানুষ জানে অপরাধ করে পার পাওয়ার সুযোগ নাই।
বিচার হয়, মানুষ জানে অপরাধ করে পার পাওয়ার সুযোগ নাই।
বিচারের কাঠগড়া দাঁড়ায় 2 সপ্তাহের মধ্যে বিচারের সম্মুখীন হতে হবে।
বিচারের কাঠগড়ায় দাঁড়ায় 2 সপ্তাহের মধ্যে বিচারের সম্মুখীন হতে হবে।
এই জন্য ভুলেও কেউ অপরাধ করার চিন্তা করে না।
এই জন্য ভুলেও কেউ অপরাধ করার চিন্তা করে নিরাপত্তা প্রতিষ্ঠা করেছে।
নিরাপত্তা প্রতিষ্ঠা করেছে, মাত্র 4 বছরের মাথায় 40 বছরের যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, যেই দেশটাকে তামাম পৃথিবী মিলে অবরুদ্ধ করে রেখেছে, সারা পৃথিবীর কেউ একটা পয়সা তাদেরকে দেয় না।
মাথায় 40 বছরের একটা দেশ, যেই দেশটাকে পৃথিবী অবরুদ্ধ করে রেখেছে, সারা পৃথিবীর কেউ একটা পয়সা তাদেরকে দেয় না।
আরে ভিক্ষা দিবে তো দূরের কথা, সাহায্য করবে তো দূরের কথা, ব্যবসা করতে পর্যন্ত দুনিয়ার কোন রাষ্ট্র আজও পর্যন্ত সেই দেশের সাথে সম্মত না।
আরে ভিক্ষা দিবে সাহায্য করবে, ব্যবসা করতে আজও পর্যন্ত সেই দেশের সাথে সম্মত না।
সেই দেশের রাষ্ট্র 8 লক্ষ পরিবার, কত?
সেই দেশের রাষ্ট্র 8 লক্ষ পরিবার, 8 লক্ষ, 8 লক্ষ পরিবারকে প্রতি মাসে ভাতা দেয়,
8 লক্ষ পরিবারকে প্রতি মাসে ভাতা দেয়, মাগনা টাকা দেয়, মাগনা।
মাগনা টাকা দেয়, মাগনা।
কাদেরকে ভাতা দেয়?
কাদেরকে ভাতা দেয়?
এই বিগত যুদ্ধে যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে, সেই মৃত মানুষদের এতিম সন্তান, সেই মৃত মানুষদের বিধবা স্ত্রীদেরকে, অসহায় 8 লক্ষ মানুষকে রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা দেওয়া হয়।
এই বিগত যুদ্ধে যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে, সেই মৃত মানুষদের এতিম সন্তান, সেই মৃত মানুষদের বিধবা স্ত্রীদেরকে মানুষকে রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা দেওয়া হয়।
আশ্চর্যান্বিত হবেন আপনারা শুনলে, 8 লক্ষ মানুষকে ভাতা কত দেয় জানেন?
আশ্চর্য হবে আপনারা শুনলে, 8 লক্ষ মানুষকে ভাতা কত দেয় জানেন?
প্রতি মাসে কম পক্ষে, বেশি আছে এর চেয়ে কম নাই, কম পক্ষে 5,000 আফগানি, বাংলাদেশি টাকায় 10,000 টাকা।
প্রতি মাসে কম পক্ষে, বেশি আছে এর চেয়ে কম নাই, কম পক্ষে 5,000 আফগানি, বাংলাদেশি টাকায় 10,000 টাকা।
এবার চিন্তা করেন 5,000 টাকার প্রায় $100 হয়, Near of 1 million peoples,
এবার চিন্তা করেন 5,000 টাকার প্রায় $100 হয়। Near of 1 million people,
1 million মানুষকে যদি $100 করে দেয় মাসে, 100 মিলিয়ন ডলার প্রতি মাসে তারা রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা প্রদান করে।
দেয় মাসে 100 মিলিয়ন ডলার প্রতি মাসে তারা রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা প্রদান করে।
সেই জাতিটাকে অনেকে বলে অমানবিক।
সেই জাতিটাকে অনেকে বলে অমানবিক।
আশ্চর্যান্বিত হবেন, এই যে 8 লক্ষ মানুষকে যে ভাতা দেয়, এই 8 লক্ষ মানুষ সব নিজেদের পক্ষের মানুষ না।
আশ্চর্য হবে, এই যে 8 লক্ষ মানুষকে ভাতা দেয়, এই 8 লক্ষ মানুষ সব নিজেদের পক্ষের মানুষ না।
এমন অনেক মানুষ যারা তাদের বিপক্ষে যুদ্ধ করে মরছে, সেই মৃত মানুষের এতিম সন্তান, সেই মৃত মানুষের বিধবা স্ত্রী, তারা বলে যে মারা গেছে এটা তার দোষ, সে ইমারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে, এটা তার অপরাধ, তার সন্তানের অপরাধ নয়।
এমন অনেক মানুষ যারা তাদের বিপক্ষে যুদ্ধ করে মরছে, সেই মৃত মানুষের এতিম সন্তান, সেই মৃত মানুষের বিধবা স্ত্রী, তারা বলে যে মারা গেছে এটা তার দোষ, সে ইমারতের যুদ্ধ করেছে, মুসলমানদের তার অপরাধ, তার সন্তানের অপরাধ নয়, এটা তার অপরাধ, তার বিধবা স্ত্রীর অপরাধ নয়, সে তার এতিম সন্তান বিধবা স্ত্রী মারা গিয়েছে।
এটা তার অপরাধ, তার বিধবা স্ত্রীর অপরাধ নয়। সে তার এতিম সন্তান বিধবা স্ত্রী রেখে মারা গিয়েছে। রাষ্ট্রের দায়িত্ব যখন আমরা গ্রহণ করেছি, এই রাষ্ট্রের প্রতিটা এতিম এবং বিধবা নারীর ভরণ পোষণের দায়িত্ব আমরা গ্রহণ করলাম।
দায়িত্ব যখন আমরা গ্রহণ করেছি, এই রাষ্ট্রের প্রতিটা এতিম নারীর ভরণ পোষণের দায়িত্ব আমরা গ্রহণ করলাম।
এই বুকের পাটা একমাত্র মোল্লাদের আছে।
আছে।
ডক্টর ইউনূস সাহেব নোবেল তো পাইছেন, সারা দেশের মানুষের কাছে সুদের বিনিময়ে অর্থলগ্নি করতে পারেন।
নোবেল তো পাইছেন, সারা দেশের মানুষের কাছে সুদের বিনিময়ে অর্থলগ্নি করতে পারেন।
8 লক্ষ এতিম সন্তানের মাসে 100 করে ডলার দেন না দেখি, বুকে কত বড় পাটা আছে।
8 লক্ষ এতিম সন্তানের মাসে 100 করে ডলার দেন না দেখি।
আলহামদুলিল্লাহ মোল্লারা পেরেছে।
আলহামদুলিল্লাহ মোল্লারা পেরেছে।
মোল্লারা কেন পারছে?
মোল্লারা কেন পারছে?
কারণটা কি?
কারণটা কি?
মোল্লারা পেরেছে কারণ তাদের দেশে আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ, ইসলামী শরীয়তের বাইরে কোনো আইন চলে না।
মোল্লারা পেরেছে কারণ তাদের কোরআন সুন্নাহ শরীয়তের কোনো আইন চলে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ওয়াদা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন,
আমার আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, বান্দা ইমানদার জমিনওয়ালারা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে বিশ্বাস করে, কোরআনকে আঁকড়ে ধরে, আমি আল্লাহ আসমান এবং জমিন থেকে বরকতের দুয়ারগুলো আমি আল্লাহ খুলে দেই।
ঘোষণা করে দিয়েছেন, বান্দা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে বিশ্বাস করে ধরে আমি আল্লাহ
আল্লাহ পাক আজ সেই ইমারতে ইসলামিয়ার নিচ থেকে, আসমান থেকে, জমিন থেকে বরকতের দুয়ার খুলে দিয়েছেন।
আল্লাহ পাক সেই ইমারতে ইসলামিয়া নিচ থেকে আসমান থেকে জমিন থেকে বরকতের দুয়ার খুলে দিয়েছেন।
সেখানে আজ জমিনের নিচ থেকে মূল্যবান সম্পদের খনি আবিষ্কার হইতেছে।
সেখানে আজ নিচ থেকে মূল্যবান সম্পদের খনি আবিষ্কার হইতেছে।
সেখানে আজকে স্বর্ণের খনি আবিষ্কার হয়েছে, গ্যাসের খনি আবিষ্কার হয়েছে, কয়লার খনি।
সেখানে আজকে স্বর্ণের খনি আবিষ্কার হয়েছে, গ্যাসের খনি আবিষ্কার হয়েছে, কয়লার খনি।
সারা পৃথিবীর যে এনার্জি সেক্টরের জন্য যে কয়লার দরকার, পৃথিবীর 1 নম্বর শ্রেষ্ঠ কয়লা ইমারতে ইসলামিয়ার কয়লা।
সারা পৃথিবীর এনার্জি সেক্টরের জন্য যে কয়লার দরকার, পৃথিবীর এক নম্বর শ্রেষ্ঠ কয়লা ইসলামিয়ার কয়লা।
তারা বললেন, বিদ্যুৎ মন্ত্রী আমাদেরকে বললেন যে আমাদের মাটিতে যেই পরিমাণ কয়লার সন্ধান আমরা পেয়েছি, এই কয়লা যদি উঠাইতে থাকি উঠাইতে থাকি 300 বছর উঠানো যাবে।
তারা বললেন, বিদ্যুৎ আমাদেরকে বললেন যে আমাদের মাটিতে যেই পরিমাণ কয়লার সন্ধান আমরা পেয়েছি, কয়লা যদি উঠাইতে থাকি উঠাইতে থাকি 300 বছর উঠানো।
কত বছর?
কত বছর?
300 বছর। এবং এখানে এই পরিমাণ কয়লা আছে, শুধু আমার দেশের কয়লা দিয়ে সারা পৃথিবীর সমস্ত কয়লার চাহিদা শুধু আমরা পূরণ করতে পারবো।
300 বছর। এবং এখানে এই কয়লা আছে, আমার দেশের পৃথিবীর সমস্ত কয়লার চাহিদা শুধু আমরা পূরণ করতে পারবো।
এই বরকত দিয়েছেন কে? চিৎকার করবেন, কে দিয়েছেন? এই নিরাপত্তার ব্যবস্থা কে দিয়েছেন? এই ন্যায় বিচারের ব্যবস্থা কে দিয়েছেন? আমরাও বলতে চাই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হে দুনিয়ার মুসলমান, তোমার দেশ থেকে ব্রিটিশ প্রবর্তিত ইংরেজদের বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ঝাঁটাপেটা করে বিদায় করে আল কোরআনের সমাজ গড়, বরকতের দুয়ার খুলে দিলেন কে? মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের আত্মবিশ্বাস আছে।
বিশ্বাস আছে, যেই জাতির কাছে কোরআনের জ্ঞান আছে, যেই জাতির কাছে এলেম আছে, যাদের কাছে ইসলামী শরীয়তের মতো এত নিখুঁত নির্ভুল ব্যবস্থা আছে, দুনিয়ার অন্য কোনো জাতির কাছ থেকে ভিক্ষা করার দরকার নাই।
যেই জাতির কাছে আল্লাহর কোরআনের জ্ঞান আছে, যেই জাতির কাছে আসমানি ওয়াহির ইলম আছে, যাদের কাছে ইসলামী শরীয়তের মতো এত নিখুঁত নির্ভুল ব্যবস্থা আছে, দুনিয়ার অন্য কোনো জাতির কাছ থেকে তাদের ভিক্ষা করার দরকার নাই।
এবং এই পিওর আসমানি এলেমের শিক্ষাটা এদেশের কওমি মাদ্রাসা ধারণ করে আছে।
এবং এই পিওর আসমানি এলেমের শিক্ষাটা এদেশের কওমি মাদ্রাসা ধারণ করে আছে।
অন্যরা মিক্সার খাওয়ায় খাইবেন, অন্যরা দুধ চা খাওয়ায় খাইবেন, অন্যরা রং চা খাওয়ায় খাইবেন, কিন্তু রং চা খেয়ে, দুধ চা খেয়ে আর মিক্সার খেয়ে আসল দুধের কদর যেন ভুলে না যান।
অন্যরা মিক্সার খাওয়ায় খাইবেন, অন্যরা দুধ চা খাওয়ায় খাইবেন, রং চা খাওয়ায় খাইবেন, কিন্তু রং চা খেয়ে, দুধ চা খেয়ে আর মিক্সার খেয়ে আসল দুধের কদর যেন ভুলে না।
মিক্সার খাওয়ায়া, দুধ চা খাওয়ায়া, রং চা খাওয়ায় যারা আসল দুধের স্বাদ থেকে দেশকে বঞ্চিত করতে চাইবা, তোমরা বোকার স্বর্গে বসবাস করো, তোমরাই হলা ইসলামের নাদান দোস্ত।
মিক্সার খাওয়ায়া, দুধ চা খাওয়ায়া, রং চা খাওয়ায় যারা আসল দুধের স্বাদ থেকে দেশকে বঞ্চিত করতে চাইবা, তোমরা বোকার স্বর্গে, তোমরাই হলা ইসলামের নাদান।
আল্লাহ পাক তোমাদের মাথায় আরেকটু বুদ্ধি বাড়ায় দিক।
আল্লাহ পাক তোমাদের মাথায় বুদ্ধি বাড়ায় দিক।
দোয়া করলাম, দোয়া চাই।
দোয়া করলাম, দোয়া চাই।
কথা যেগুলো বলেছি আলহামদুলিল্লাহ ঈমান এবং ইয়াকিন থেকে বলেছি।
কথা যেগুলো বলেছি আলহামদুলিল্লাহ ঈমান এবং ইয়াকিন থেকে বলেছি, এগুলো শুধু আমাদের মুখের কথা নয়, এগুলো আমাদের দিলের কথা।
এগুলো শুধু আমাদের মুখের কথা নয়, এগুলো আমাদের দিলের কথা। আমি আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন আমাদের এই দেশটাকে সেই রকম পূর্ণাঙ্গ একটা ইসলামী সমাজে রূপান্তরিত করতে পারি।
আমি আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন আমাদের এই দেশটাকে সেরকম পূর্ণাঙ্গ একটা ইসলামী সমাজ
হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, হবে। কারণ আমার এবং আপনার পূর্বপুরুষরা এই দেশে ইসলাম কায়েমের জন্য যেই পরিমাণ অশ্রু দিয়েছে, যেই পরিমাণ ঘাম জড়িয়েছে, আমাদের ভাইয়ারা যেই পরিমাণ বুকের রক্তে জমিনকে সিঞ্চিত করেছে, এ জমিনে আজ হোক না হয় কাল হোক, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ী হবেই হবে।
এই দেশে ইসলাম কায়েমের জন্য যেই পরিমাণ অশ্রু দিয়েছে, জড়িয়েছে,
আল কোরআনের সমাজ গড়বেই গড়বে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খেলাফত, হয়তো খেলাফত। সাবিলুনা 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 সাবিলুনা। নারায়ে তাকবীর।